আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কর্ণফুলী গার্ডেন সিটি থেকে আমি আছি জুয়েল ভাই। আপনারা দেখতেছেন এম এ জুয়েল প্রো। তো প্রিমিয়াম কোয়ালিটির ইন্ডিয়ান পার্টি নেট শাড়ি, যে শাড়িগুলো মার্কেট প্রাইস 6000 7000 টাকা রেঞ্জ, আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে প্রত্যেকটা নেট শাড়ি মাত্র 2500 টাকা, একদম চাঁদ রাতের অফার, মাত্র 2500 টাকা। ভিডিওটা কেউ মিস করবেন না। তার আগে আমাদের ঠিকানা উল্টো হয়ে গেছে, ঠিকানাটা একটু বাউ করে লই। আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি, দোকান নাম্বার 30, 32, 34, দ্বিতীয় তলা, Karnaphuli garden city. Imo WhatsApp number. তো ফ্রেন্ডস আজকে আপনাদের দেখাবো একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম অফার দিয়ে দিচ্ছি, প্রিমিয়াম জিনিসই অফার। মানে অফার তো কম দামি জিনিসে দেয়, আমিও দেই, আমি যে আবার একবারে সাধু তা না, কিন্তু আজকে দিচ্ছি আপনাদের প্রিমিয়াম জিনিসে অফার। এই যে নেট শাড়িটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেটা মার্কেটে 6000 7000 টাকা রেঞ্জ। এটা হলো কি কালার? এটা হলো সবুজ কালারটা, একদম সবুজ, মানে একদম বটল গ্রিন যে সবুজ কালারটা সেইটা। এটা ফুল অল ওভার কাজটা এরকম থাকবে ফ্রেন্ডস, অল ওভার কাজ, ব্লাউজ পিসটাও গর্জিয়াস, একদম লাক্সারি শাড়ি, 2500 টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। বাংলাদেশ ব্লাউজ পিসটা কিন্তু পরা সেটে দুই হাতায় পিঠে সুন্দর কাজ আছে এবং একদম আনকমন অফার দিয়ে দিচ্ছি অল ওভার কাজের মাত্র কত টাকা জানি দিলাম?
2500।
2500 টাকা, 2500 টাকা। কাজ দেখেন friends, net sari, net party wear sari, একদম latest design, latest design, premium quality, premium quality. তো এটার মধ্যে কালার একটা দেখাবো, এটা হলো ওয়াইন মেরুন কালার ফ্রেন্ডস, এটা হলো ওয়াইন মেরুন কালার, চমৎকার একটা কালার, একদম অল ওভার আগা গোড়া এক সমান কাজ আছে, কাজের কোনো কমতি নাই। যেখান থেকে আপনার আত্মীয় দোকানে মনে করেন চা পানি খাওয়ায় আপনার থেকে রাখবো 7000, আর আমি বেচতেছি আপনার কাছে 2500 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। খানদানি জিনিস ফ্রেন্ডস, খানদানি জিনিস। তো এটার মধ্যে ফ্রেন্ডস এই একটা আছে, এটা অনেক সুন্দর একটা জলপাই আঙুর, মানে সবুজ, মানে জলপাই সবুজ কালার, অনেক সুন্দর কালারটা দেখেন ফ্রেন্ডস, একদম মায়া চলে আসবে কালার দেখলে। একদম নেট পার্টি ওয়্যার শাড়ি, একদম ঈদের শাড়ি, নতুন শাড়ি, চ্যালেঞ্জ করার প্রাইস রাখতেছে আপনাদের জন্য মাত্র 2500 টাকা, একদম পুরা ঈদের অফার।
2500 করে।
এটা পরে কিন্তু এই দামে আর হবে না, শুধু এই দুই একদিনের জন্যই এই অফারটা দিয়ে দিচ্ছি, পরে কিন্তু আবার সাবেক দামে এটা চলে যাবে, এটা বলে দিলাম। তো এটার মধ্যে ফ্রেন্ডস আরেকটা ডিজাইন আমি আপনাদের দেখাবো, এইটা ওয়াও, দেখেন কালার কি, কালারের মধ্যে একটা অন্যরকম ভাইব, একটা ভালোবাসা, একটা শাইনিং আছে ফ্রেন্ডস, একদম আনকমন অল ওভার লতা পাতাযুক্ত, অনেক সুন্দর, সম্পূর্ণ ডিফারেন্ট ডিজাইনার ফ্যাশনেবল একটা নেট পার্টি শাড়ি। একদম ব্লাউজ পিসটাও দুই হাতায় পিঠে অনেক সুন্দর কাজ আছে। আনকমন শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস পড়বে মাত্র 2500 টাকা, একদম সেরা অফার, সেরা অফার। এটার মধ্যে কালার হবে ফ্রেন্ডস, এটা হলো বটল গ্রিন সবুজ কালারটা, এটা বটল গ্রিনটা, এটা মানে কেমন জানি এটা বটল গ্রিন, কেমন বটল গ্রিন না, এটা deep sea green, sorry bottle green না, deep sea green colour friends. তাহলে ওটাও সি গ্রিন কালার না, ওটাও সি গ্রিন কালার, বটল গ্রিন না ফ্রেন্ডস, উল্টাপাল্টা করে এলেছি। এটা সি গ্রিন কালার, এটা অনেক সুন্দর একটা সি গ্রিন কালার, ফ্যান্টাস্টিক একটা সি গ্রিন কালার। দেখেন অনেক সুন্দর, অনেক ফাইন, অনেক নাইস কালার, সি গ্রিন মানে টার্কি সি গ্রিন না, পিকক ব্লু কালার এটা।
এই যেটা।
এটা sea green colour, sea green colour অনেক সুন্দর সি গ্রিন, মানে কালার নিজে প্যাচ খেয়ে গেছি গা। তো ফ্রেন্ডস এটা মেরুন কালার, একদম চকলেট মেরুন যেটা, একদম ডিপ মেরুন যেটা, একদম ডিপ মেরুন কালার। শাড়ির চেহারা মানে হাতে পাওয়ার পরে বলতে হবে জুয়েল ভাই কেমনে দিলেন, আমি এতটুকু বলতে হবে আমার। যারা যারা আমার থেকে প্রোডাক্ট নেয় তারা এই কথাটা বলে যে জুয়েল ভাই আপনি কেমনে দিলেন এই দামে। ভাই আমি আপনাদের ভালোবাসি, আমি চাই যে আমার যারা কাস্টমার আছে সবার চেয়ে কম দামে ভালো জিনিসটা তার হাতে যাক, এটাই আমার কাম্য এবং এটাই আমার কথা। একদম সেরা অফার 2500 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তো এটার মধ্যে এই যে Turkish peacock blue colour, Turkish peacock blue colour, চমৎকার একটা টার্কিশ পিকক ব্লু কালার, একদম চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে ফ্রেন্ডস, চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 2500 টাকা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাডা লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।